Dear students, আসসালামু আলাইকুম। How are you? কেমন আছো সবাই তোমরা? তোমাদের সাথে আছি আমি আতাউর রহমান অভি, তোমাদের Ovi sir. Welcome to my students in my YouTube channel Ovi Math Study Care. Now today we discuss about the topics equation. Our today's topics is equation. In the previous class we have discussed about the exercise five point two. গত ক্লাসে আমরা পাঁচ পয়েন্ট দুই সম্পর্কে, সমীকরণে পাঁচ পয়েন্ট দুই সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে পরের chapter exercise five point two. এটা হচ্ছে Exponential Equation, যেটা বলেছি। এই যে এক্সপোনেন্ট আকৃতির যে সমীকরণটা আছে, এক্সপোনেন্টের যে কিছু রুলস আমরা তো জেনারেল ম্যাথে করেছি, সূচকের যে রুলস আমরা নর্মালি সূত্রগুলো জানি কিভাবে হবে। যাই হোক, আমরা প্রথম থেকে শুরু করি। তাহলে এই ক্লাসে যে বিষয়টা নিয়ে আসছি, প্রথমে আছে নাম্বার ওয়ানে যেটা আছে যে two to the power x plus one equal to four to the power x plus two. এই যে ম্যাথটা, how can we solve it, আমরা কিভাবে সমাধান করব? এটা সমাধান করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা আগে লাগবে, উভয় পাশের বেস যেটা ভিত্তিটা সমান করতে হবে। এই পাশে আছে টু, এই পাশে আছে ফোর। তাহলে তার আমরা একটা সূত্র জানি, কি জানি সেটা সূত্র জানি যে বেস যদি সেম হয়, মানে x to the power a equal to x to the power b, মানে কি এ ইকুয়াল টু বি লিখতে পারবো, তাই না? তার মানে কি আমার এই যে এ পাওয়ার গুলো সমান লেখার জন্য কি কাজটা করতে হবে, পাওয়ার সমান লেখার জন্য অবশ্যই আমাদের এই পাশে ফোর কে টু করতে হবে, করতে পারি ইজিলি। তাহলে or two to the power x plus seven, four কে আমরা টু স্কোয়ার লিখতে পারি, এই যে two square x plus two, two square x plus two লিখলাম। এবার এই যে টু এর সাথে এই যে পাওয়ার যে টু আছে, টু এর সাথে টু এর সাথে পাওয়ারটা গুণ আকারের হবে, তাহলে এটা হবে two to the power x plus seven, আর এই পাশে হবে two to the power two x plus four, two x plus four. এখন আমরা কি করি, যেহেতু বেস সমান আছে তাহলে আমরা কি একদম ইজি, আমরা উভয় পাশের we can write their power, মানে ডিগ্রিজ ইকুয়াল টু ইকুয়াল, মানে তাদের বেস তাদের পাওয়ার যেটা সূচক যেটা সমান হবে। আমরা লিখতে পারি x plus seven equal to twice x plus four. এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাম সাইডে আমরা এক্সটা যদি নিয়ে আসি মাইনাস চলে আসে, এরকম যদি কোনো রাশি আছে এটাকে বলা হয় সিমেট্রিক করা। সিমেট্রিক করা কি, মানে সিমেট্রিক সমীকরণে যদি মানগুলো আমরা চেঞ্জ করি সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করি, এই যে টু এক্স প্লাস ফোরটাকে আগে বাম পাশে লিখি, two x plus four equal to x plus seven. Now we can easily solve it.
Two x plus two x minus seven. ওই পাশে এখন আমরা এক্সটা এই পাশে ট্রান্সফার করে নিয়ে আসি। ট্রান্সফার করে নিয়ে আসলে এক্স আর মাইনাস হবে না, আর ফোরটাকে ওই পাশে ট্রান্সফার করে দিই, সেভেন মাইনাস ফোর, তাহলে কি দাঁড়ালো? X equal to three, which is our required solution. এটাই আমাদের নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান কত? নির্ণেয় সমাধান x equal to three. Clear সবাই? Dear students, our next problem number two here given, এখানে কি আছে যে two to the power x minus six equal to four into a to the power x minus six. এই ক্ষেত্রে আরো একটু জটিল জটিলতা চলে আসছে যে এই পাশে বেজ আছে টু, বাট ওই পাশের বেজ হচ্ছে এ, আবার সামনে আবার আর একটা কোফিশিয়েন্ট এক্স অলরেডি চলে আসছে, ফোর চলে আসছে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে পারি, এই যে ফোরটাকে ফোরকে আমরা কি লিখতে পারি, ফোরকে যদি আমরা এই পাশে নিয়ে আসি
বা two to the power x minus six by four. এই যে ফোরটা যে আনলাম, ফোরটা আনার উদ্দেশ্যটা কি? What is the purpose of hmm bring the four? Four কে এই পাশে আনার উদ্দেশ্য হচ্ছে ফোরটাকে আমরা টু স্কোয়ার লিখতে পারবো। টু স্কোয়ার লিখলে পরের লাইনে টু স্কোয়ারকে টু কে আবার পাওয়ার উঠে দিয়ে এক্স টু the পাওয়ার কত হলো, এটা তো ফোর আছে, sorry, x to the power minus four, four
জি, তাহলে এই পাশে আর এই পাশে কি রইলো, x two a to the power x minus six. কি আছে এখানে two to the power x minus four equal to four to the power x minus six. এই পাশের পাওয়ার আছে এক্স মাইনাস সিক্স, এই পাশে আছে ফোর। বাট এখানে আরেকটা প্রবলেম হচ্ছে, এখানে হচ্ছে টু, ওই পাশের বেস হচ্ছে এ, আবার সামনে কোএফিসিয়েন্ট আছে ফোর। তাহলে প্রথমে আমরা এই ফোরটাকে এই পাশে নিয়ে আসি, নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু ফোর আছে এটা টু স্কোয়ার দিলে উপর উঠাইলে সিক্স হয়ে যাবে।
সেই ক্ষেত্রে আমরা two square two square
Here two square x to the power x minus four, এখানে হলো এক্স মাইনাস সিক্স। সো আমরা যদি বেসটা যেহেতু সেম আছে তাহলে উপরে উঠাইলে two to the power x minus six চলে আসে, এই পাশে চলে আসে a to the power x minus six. দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে two to the power x minus six, এখানে a to the power x minus six, both সাইডে পাওয়ারটা সমান আছে বাট বেস তো সমান নাই। আমার পাওয়ার সমান হলে তার বেস দিয়ে লাভ নাই, আমার দরকার হচ্ছে finding value of the x. এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা সিস্টেম অবলম্বন করতে পারি। আমরা যদি এই পুরা এটাকে যদি এই পাশে লিখি two to the power x minus six by a to the power x minus six লিখি, আর এখানে রইলো ওয়ান।
এখন তাহলে এইটাকে আমরা এই যে টু বাই এক্স পাওয়ার দিয়ে এক্স মাইনাস সিক্স লিখতে পারি, যেহেতু টু এর বেজ টু এর পাওয়ারও এক্স মাইনাস সিক্স, এ এর পাওয়ারও এক্স মাইনাস সিক্স, তাহলে two by A equal to লিখতে পারি এক্স মাইনাস সিক্স। আর এই পাশে যেহেতু ওয়ান আছে তাহলে আমরা লিখতে পারি two by x power six power six. তাহলে এখানে two to the power zero, তার মানে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি এবার এবার কিন্তু যেহেতু বেসটা সমান করছে তাহলে আমরা এটা চলে আসবে x minus six equal to zero বা x equal to six. This is our solution. তাহলে আমাদের নির্ণয় সমাধান x equal to six. Okay, আমরা নেক্সট প্রবলেমে যাই। Dear students, our next problem five to the power two x into five to the power x minus three by five to the power x plus three equal to x minus three. This is our next problem. How can we solve it? এটা আমরা কিভাবে সমাধান করতে পারি? এখানে আরো বিদগুরু টাইপ চলে আসছে, দেখা যাইতেছে এই পাশে ফাইভ ফাইভ মিল আছে, বাট এখানে আবার এ আর বি চলে আসছে।
তাহলে আমরা কি করতে পারি, যেহেতু এই যে এখানে b to the power x minus three এর পাওয়ার এক্স মাইনাস থ্রি, তাহলে আমরা বিটাকে রাইট সাইডে নিয়ে যাই, ডাইন সাইডে নেই।
ডাইন সাইডে নিলে পরে দেখা বি এর সাথে একটা মিল লিখতে পারবো। আর আমরা ফাইভ এর পাওয়ার গুলো ই করবো, ফাইভ এর পাওয়ার যদি আমরা উপরে উঠাই দিই তাহলে কত হবে, এই যে five to the power two x, আর এইখানে এক্স উঠাই দিলাম এক্স মাইনাস থ্রি হলো, আর এই বি এর ক্ষেত্রে আমরা এটা হলো এক্স মাইনাস থ্রি বা b minus b to the power x minus three, অর্থাৎ বি এর যে টার্মটা আমরা ডাইন সাইডে নিয়ে গেলাম আর ফাইভ এর পাওয়ার গুলোকে আমরা উপরে উঠাইলাম। তাহলে এই পাশে কি আসে five to the power x minus three, আর এখানে আসে a to the a by b লেখা যায়, যেহেতু এ এর পাওয়ারও এ মাইনাস থ্রি, বি এর পাওয়ারও a minus x minus three, সেক্ষেত্রে আমরা এ বাই বি দিয়ে whole power a by b whole power x minus three লিখতে পারি। দেখো এখানে সেই প্রবলেম যে পাওয়ারটা সমান এসেছে, ইন্ডেক্সটা সমান এসেছে, বাট আমার বেসটা হচ্ছে আলাদা। যেহেতু বেস উভয় পাশের পাওয়ারটাই সেম, তাহলে আমি এই পুরো টার্মটাকে আমি এই পাশে নিয়ে আসি, five by x minus three by a by b x minus three লিখলাম। এই লেখার কারণটা কি? এই লেখার কারণ হচ্ছে আমি এই পুরো রাশিটাকে পাওয়ার এক্স মাইনাস থ্রি লিখতে পারি। যদি আমি এইভাবে লিখি five by a minus b a by b whole power x minus three, problem নাই, সবার পাওয়ার হচ্ছে এক্স মাইনাস থ্রি। আর বেস মিলানের জন্য আমি এখানেও রাইট সাইডেও এই যে five to the power a by b whole power লেখা জিরো লিখি, ওয়ানের পরিবর্তে আমরা যে কোনো কিছু জিরো দিতে পারি, শুধু জিরো বাদে সবকিছুর পরিবর্তে আমি পাওয়ার জিরো দিলে ওয়ানের রিপ্লেসে লিখতে পারি। শুধুমাত্র জিরোর পাওয়ার জিরো লিখলে ওয়ান হবে না।
এখানে যেহেতু আমরা বেসটা সমান করলাম, সমান অলরেডি চলে আসছে, চলে আসার কারণে তাহলে এখন আমরা লিখতে পারি x minus three equal to বা x minus three equal to কত হবে, x minus three equal to zero, x minus three equal to zero অর্থাৎ এক্স ইকুয়াল টু থ্রি, যা আমাদের নির্ণেয় সমাধান। তাহলে dear students, you understand about it, তোমরা কি বুঝতে পেরেছো যে আমরা ক্রমান্বয়ে কি করছি, জটিলতার দিকে যাচ্ছি একটু একটু করে। আমরা যদি প্রথমেই আমরা কিন্তু আর গাছের মগডাল উঠতে পারি না, আস্তে আস্তে করে স্লোলি করে উঠতে হবে। তাহলে প্রথম যে এটা দিয়েছিলাম নর্মালি, তারপর একটু জটিল, তারপর তিন নম্বরে এসে আমরা আরেকটু জটিল চলে এসেছে। আমরা নেক্সট প্রবলেমে যাই, দেখি। Dear student, this is our next problem. এবার যে ইয়ার এই পাশে আছে যে বেস সেম আছে, বাট এখানে যে রুট কিউব রুট আছে, এখানে শুধু রুট আছে। তাহলে আমাদের টার্গেটটা কি করতে হবে, তাহলে এই রুটটাকে উঠাইলে উভয় পাশের বেসটা আমরা সমান করতে পারি।
দেখো এখানে আমরা তাহলে রুটের পরিবর্তে আমরা কি জানি, রুটের পরিবর্তে বসে হাফ, তাহলে থ্রি টু the পাওয়ার রুটের পরিবর্তে যদি হাফ বসে, মানে এটা হাফ বসে, হাফ একবার যদি আমরা x plus five by two লিখি, there is no problem. মানে হাফের পরিবর্তে এই রুটের পরিবর্তে হাফ বসছে, হাফটা টু নিচে বসবে। আর এইখানে কিউব রুট আছে আর কি, কিউব রুট থাকলে কত হবে one by three, three to the power one by three. তাহলে three to the power one by three মানে হয়েছে, তাহলে এই যে এটাকে উপরে লিখি
two x plus five by
three. এবার যেহেতু বেস সেম আছে, তাহলে আমরা সমান লিখতে পারি, পাওয়ার বেস পাওয়ারটাকে সমান লিখতে পারি x plus five by two equal to two x plus five by three.
এবার আমরা এই যে ক্রস মাল্টিপ্লাই করবো, এদিকে করবো না এদিকে করবো, কোনটা করব আমরা,
যে আমরা কোন সাইড থেকে মাল্টিপ্লাইটা অ্যাকচুয়ালি করব। এখানে মাল্টিপ্লাই করার জন্য যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, যে সাইডে মাল্টিপ্লাই করলে আমার ভ্যারিয়েবল মানে এক্স এর ভ্যালুটা বড় হয়, সেটা আমরা বাম সাইডে রাখবো। দেখো এইদিকে গুণ করলে হয় থ্রি এক্স আর এইদিকে গুণ করলে হয় ফোর এক্স, তাহলে অবশ্যই আমরা এই সাইডে গুণ করব। তাহলে হবে আমরা ফোর টু দিয়ে আমরা যদি গুণ করি তাহলে ফোর এক্স প্লাস টেন, আর থ্রি দিয়ে মাল্টিপ্লাই করলে থ্রাইস এক্স প্লাস ফিফটিন।
তাহলে এটা কত লেখা যায়, আমরা এবার ওই এক্স থ্রি এক্স কে এই পাশে নিয়ে আসি, থ্রি এক্স কে এই পাশে নিয়ে আসলে thri four x minus thrice x, আর টেনটাকে ওই পাশে ট্রান্সফার করে দিই, fifteen minus
ten, x equal to কত আসে
five, which is our solution. তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান
এক্স ইকুয়াল টু ফাইভ। এটা হচ্ছে আমাদের four number problem. Dear students, come dear students, আমাদের next problem five number, five to the power x plus five to the power two minus x
equal to twenty six. এটা আমরা কি করতে পারি? দেখো বেস সেমই নেই, এখানে আরেকটা জিনিস চলে আসছে। তাহলে আমরা এটাকে করা যায়, এইরকম যদি কোনো ম্যাথ থাকে আমরা সবসময় কি করব, এই যে five to the power x, এটা আমরা কি হবে five square by five to the power x, অর্থাৎ এই যে বেস যেহেতু মাইনাস আছে এটা নিচে চলে আসছে, মানে বিয়োগ আছে মানে এটা ভাগ আকারে ছিল, ইকুয়াল টু টোয়েন্টি সিক্স। এই যে এইরকম ফর্মের যদি কোনো ইকুয়েশন চলে আসে তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু কখনো এই পাশে আর এই পাশে নিচে যদি সেম আসে এটাকে আমাদের ধরতে হবে। যদি ওইটাকে আমি এ ধরি তাহলে এটা কি আসে, ধরি five to the power x K এ ধরি তাহলে হবে ফাইভ আর five square twenty five by a equal to twenty six. কেমনে আসলো, let five to the power x equal to a, five to the power x কে আমরা এ ধরেছি, এ ধরার কারণে এটা চলে আসছে। এবার আমরা ইজিলি ক্যালকুলেট করি, তাহলে a square plus twenty five equal to twenty six, এখানে আসে a square plus twenty five equal to twenty six a, a square minus twenty six a plus twenty five. তাহলে এটা আমার একটা মিডিল ফ্যাক্টর হয়। এটা কি কিভাবে করি আমরা, এই যে এখানে যেটা আসলো আমরা কি করেছি, প্রথমে five to the power x K এ ধরেছি, তাহলে এ ধরলে এ বাই এখানেও five to the power x a ধরি, তাহলে a plus twenty five by a equal to twenty six.
এবার আমরা এলসিএম করি, এলসিএম লসাগু করি, লসাগু করলে নিচে হয় কত এ, তাহলে a square plus twenty five equal to twenty six. Cross multiply করলে হয় a square plus twenty five equal to twenty six, আমরা টোয়েন্টি সিক্স এই পাশে নিয়েছি। এবার মিডিল ফ্যাক্টর হয়, এমন ভাবে মিডিল ফ্যাক্টর করতে হবে মাঝখানে আমার সেকেন্ড টার্ম যেন টোয়েন্টি সিক্স এ হয় আর মাল্টিপ্লাই করলে টোয়েন্টি ফাইভ হয়। তাহলে এটা কিভাবে করতে, একদম ইজি। আমরা এটা কি করতে হবে, a square minus twenty five a minus a plus twenty five equal to zero. দেখো টোয়েন্টি ফাইভ আর মাইনাস এ মানে টোয়েন্টি সিক্স এ আর টোয়েন্টি ফাইভ আর এর সামনে কোএফিসিয়েন্ট আছে ওয়ান, তাহলে টোয়েন্টি ফাইভ আর ওয়ান মাল্টিপ্লাই করলে প্লাস টোয়েন্টি ফাইভ হয়।
তাহলে এখান থেকে আমরা কমন নিই, কমন নিব কি এ মাইনাস টোয়েন্টি ফাইভ আর এখানে আসবে minus one common a minus twenty five equal to zero. তার মানে আমার চলে আসলো কি এ মাইনাস টোয়েন্টি ফাইভ একটা আসলো আর একটা আসছে a minus one equal to zero.
দুই বা ততোধিক রাশির গুণফল যদি শূন্য হয় অন্তত তাদের একটির মান শূন্য। তাহলে এই ক্ষেত্রে একটির মান যদি শূন্য আমরা দেখাইতে চাই তাহলে কি করব, আমরা কি লিখব, লিখব যে হয়
হয় a minus twenty five equal to শূন্য বা a equal to twenty five। এই যে এর রিপ্লেস এ কি আসলে এ, একে তো আমরা একটা ধরেছি জাস্ট, তাই না? এ হয়েছে এখানে five to the power x, a হয়েছে five to the power x, R twenty five কে আমরা কি লিখতে পারি? ফাইভ স্কোয়ার লিখতে পারি। তাহলে কি লিখ চলে আসে? এক্স ইকুয়াল টু টু আসে। আমাদের আরেকটা জিনিস আছে অর, অথবা আরেকটা জিনিস আছে, কি আছে সেটা? আরেকটা আছে হলো a minus one equal to zero, a minus one equal to zero বা এ ইকুয়াল টু ওয়ান, বা এর পরিবর্তে five to the power x আর ওয়ান এর পরিবর্তে five to the power zero লিখতে পারি। তার মানে কি আসলো? X to the power zero. আমাদের নির্ণয় সমাধান কি আছে? নির্ণয় সমাধান জিরো বা টু, টু বা জিরো। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু কত? টু কমা জিরো দিয়ে রাখি। হুম ওকে। আমাদের ডিয়ার স্টুডেন্টস, আমাদের পরবর্তী যে প্রবলেমটা আছে four to the power one plus x plus four to the power one minus x equal to ten. তো এটাকে আমরা কি করতে পারি? তাহলে আমরা লিখতে পারি four into four to the power x plus four by four to the power x equal to ten. এই যে four to the power one আমি লিখে ওয়ান লেখা আর না লেখা একই। তাহলে এই ক্ষেত্রে আমরা ফোর কে যদি আমরা ধরি একটা ফোর কে, তাহলে এ ধরি, তাহলে এটা আসবে ফোর এ আর এটা আসবে four by a equal to ten. Let four to the power x equal to কত? Four to the power x equal to আমরা four to the power x equal to আসবে এ ধরি। তাহলে এখন তাহলে এ স্কোয়ার সে আগের সিস্টেমই four square plus four equal to ten. এখানে আর একটা বিষয় আছে, আমরা দুই দিয়ে ভাগ করতে পারি উভয় পক্ষকে। তাহলে আমরা যদি এটা four square plus four equal to ten a হয়, পরের লাইন আমরা টু দ্বারা ডিভাইড করলে তাহলে two square plus two equal to five a, two দ্বারা ডিভাইড করছি। এবার ফাইভ এটা জাস্ট এই পাশে নিয়ে আসি, two a square minus five a plus two, same আগের অঙ্কের সাথে এই অঙ্কের সিমিলারিটি আছে আছে। তাহলে এখানে কি করতে পারে আমরা ফ্যাক্টর মিডল ফ্যাক্টর করতে পারি টু এ স্কোয়ার মাইনাস, যেহেতু টু আর টু ফোর হয়েছে, মাঝখানে টার্মকে এমন ভাবে ভাঙাইতে হবে যেন এটা এডিশন বা সাবট্রাকশন, যোগ বা বিয়োগ করলে ফাইভ এ হবে, গুণ করলে ফোর হবে। তাহলে এটা হয় four a minus a plus two equal to zero. তাহলে এখানে কমন নেই, টু এ কমন নিলে এ মাইনাস টু হয়, আর ওয়ান কমন নিলে এ মাইনাস টু হয়।
কি আসে তাহলে? A minus two equal to zero, a minus two equal to zero অথবা two a minus one equal to zero. দুইটা জিনিস যখন জিরো আসে আমরা সেক্ষেত্রে কি বলতে পারি? সেক্ষেত্রে বলতে পারি, এক্ষেত্রে আমরা এটা লিখতে পারি যে হয় a minus two equal to zero, a minus two equal to zero বা a equal to two, a equal to two মানে four to the power x, আর এখানে আছে টু, টু কে আমরা কি লিখতে পারি? দেখি ডিয়ার স্টুডেন্টস, এই টু কে যদি আমরা যদি রুট ফোর লিখি, তোকে রুট ফোর লিখতে পারি। রুট ফোর লিখলে কত লেখা যাবে? তাহলে four to the power x, আর এখানে হবে four to the power half, তার মানে সুতরাং এক্স ইকুয়াল টু আসলো হাফ। আর এখানে আর একটা জিনিস আছে টু এ অথবা কি আসে two a minus minus one equal to zero বা এ ইকুয়াল টু আসে হাফ একবারে, মানে ওই পাশে ওয়ান দিলাম পরে টু দিয়ে দিলাম, এখন এ আসে হাফ, তাই না? এক্ষেত্রে যদি আমরা এর পরিবর্তে ফোর এক্স লিখি, আর এই যে এখানে দেখো কি চলে আসছে, তাহলে এখানে আসছে two to the power minus inverse. এখন একটা প্রবলেম হয়ে গেছে, ওইবার তো টু ছিল দেখে আমি টু ছিল রুট ফোর লিখতে পেরেছি, এখানে তো আর রুট ফোর লেখা যায় না। সেই ক্ষেত্রে আমরা বাম পাশটাকেই আমরা টু আনি, বাম পাশটাকে ফোর স্কোয়ার যদি ফোর স্কোয়ার টু স্কোয়ার করি তাহলে two to the power x হবে, four to the power x two to the power minus one বা two to the power two x two to the power minus one, অর্থাৎ two x equal to minus one, x equal to minus half. আমাদের সমীকরণটার সমাধান কি চলে আসছে? একটা আসছে প্লাস হাফ আর একটা আসছে মাইনাস হাফ। তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কত? নির্ণয় সমাধান x equal to plus half comma minus half. Dear students, আজকের ক্লাসে আমরা এই যে ফাইভ পয়েন্ট থ্রির প্রায় ছয়টা প্রবলেম সমস্যার সমাধান আমরা করলাম। ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে আরো কিছু ম্যাথ করে তারপরে আমরা ক্রিয়েটিভ করব। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা সবাই একটু মনোযোগ সহকারে দেখব, দুই তিনবার দেখলেই আসলে এই চ্যাপ্টারটা খুবই সহজ। আমরা জেনারেল ম্যাথে যেহেতু ফোর পয়েন্ট ওয়ানে এক্সপোনেনশিয়াল করেছি,
সূচক করেছি, এটা সূচকের সাথে সিমিলারিটি, যথেষ্ট সিমিলারিটি। সো আমরা একটু ট্রাই করি, আমরা ভালো করে দেখি, ইনশাল্লাহ ম্যাথ নিয়ে কোনো প্রবলেম হবে না। আর স্টুডেন্টদেরকে আমি রিকোয়েস্ট করছি, কারো যদি কোনো প্রবলেম থাকে স্পেসিফিক বিষয়ের উপরে আমাকে কমেন্টস করবে, আমি ওই টপিক্সের উপরে ক্লাস নিব, সেটা English version both Bangla version, English version হোক বাংলা ভার্সন। কেউ যদি চুজ করে যে sir if you take to if you taken the class in English version, there is no problem, I am also taken the class English version and Bangla version, for that's why which problem is needed I can solve it ইনশাআল্লাহ। Thank you, thanks all, আসসালামু আলাইকুম।